বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধু।
ওরে বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর সানো বান্দার ঘাটে রে, বিশ্ব হরির নাটি গলাইয়া লুকাই ঘরের বাহির,
যায় রে দর্শন ওইল রে ওরে
হাতে লই লবলা লটুব রে লুকাই কান্দে লইল।
লইল রে ওরে
সানুবান্দার ঘাটে গজাইয়া লুকাই দিছে দর।
শোন রে ওরে।
জন্ট, এই তো আমরা সানুবান্ধা ঘাটে এসে পৌঁছেছি।
হ্যাঁ ভাই তো বাসনা করতেছে, ওই যে মানুষের সিগারেট খেয়ে ধুমা দিতেছে,
কিসের বাসনা? সানুবান্ধার ঘাটে বসে বসে সিগারেট খায়
তাই তো মনে হইতেছে।
তাই?
স্টেজে যারা আছেন একটু নামিয়ে দাঁড়ান।
জন্ট,
স্টেজ থেকে না।
তাহলে কোথায় মাছ ধরবে?
মাছ ধরবো সানে তার ঘাটে, আপনি এই জন্য পরিষ্কার করে দেন, আমি দুইটা মাছ ধরি,
কোথায়? এই জায়গাটুকু?
এই জায়গা পরিষ্কার করে দেন।
ও আচ্ছা ঠিক আছে, এদিক দিয়ে কাদা আছে, তাহলে ওই দিক দিয়ে ঘুরে আসি আমি।
হয় এই দিক দিয়ে ঘুরে যান, আপনি কাদা দিকে তারপর ডরান, মাছটার খেয়াল করে নিন।
এই কাকে পরিষ্কার করতে বলছিস এই জায়গায়? জন্ট, আমাকে পরিষ্কার করতে বলছিস?
ও এই জন্য পরিষ্কার করবে কইছি না, আপনি থেকে গোয়া আমাদের বাড়ি মার ভাই,
আমি পরিষ্কার করবো আর তুই
আমি মাছ ধরবো
চাপ খেয়ে পেড়ে চামড়া তুলে নেবো।
কে
এখানে তোর পরিষ্কার করতে হবে, আমি বসি ফালিয়ে মাছ ধরবো।
আমার পরিষ্কার করে রাখবো?
হ্যাঁ, আপনাকেই পরিষ্কার করতে হবে।
তাইলে এটা আত নয় না, আত ভিজামো না আজকে, আত ভিজামো না, পাও ভিজামো না, পরিষ্কার করবো।
তাহলে কেমনে পরিষ্কার করবি? কিভাবে পরিষ্কার পরিষ্কার হবে দেখি।
এটা কি করলি?
এটা মনে করেন আত্ম ভিজাইলে হুকাবো না শীতের দিন।
তাহলে
গুয়াতে পরিষ্কার করলাম, গুয়া ভিজাইলাম, বাতাস আবার যাবো হুকাই যাবো।
তোর মাথায় তো বুদ্ধি।
বুদ্ধি বালা আছে, খালি শরীরে ধরে ধরে মারে।
কেন কেন শরীরে ধরে ধরে মারে?
বেশি বালা মানুষ যে।
ও তাই তো। জন্টু আরেকটি কাজ করো,
ও আবার কি?
বড়শিতে আদা গেঁথে দাও।
হুম
চিকন চিকন। জন্টু
ও আমার না বেজাল হয়ে গেছে, চাইতেছি
এই এদিকে আসো। কোথায় যাচ্ছ?
বাইতে যাই।
কেন?
আদার
বড়শিতে আদার গাঁথতে বলছি আমি।
আদার
আদার আদার কি? আদার গেঁথে দাও।
নাই, খাইয়াছি।
নাই মানে? তুই আদার খেয়ে ফেলেছিস?
হ্যাঁ, মাঝে কইলে বসি বাবা যাবার দিব না, সেই জন্য চিন্তা ভাবনা করলাম যে পীর পা ডুললে হুমানে খাইতেছে,
কেন? হ্যাঁ, পিঁপড়া
হে একটু পীর পা ডুললা সো আমি সো খাইতেছি।
পিঁপড়া ডুলা সগরে খেয়ে ফেলেছিস?
হ্যাঁ,
আরে বোকা, তুই তো একটা ঝামেলা বাজিয়েছিস।
কে কি হয়েছে?
ওই পিঁপড়া ঢুললায় তোর পেটে যাইয়া ডিম দিবে।
বালাইব বাচ্চা নেই বাইরে মু কি?
ওই বাচ্চা কি করবে জানিস? পেটের মধ্যে তোর যত নারী ভুঁড়ি আছে সম্পূর্ণ নারী ভুঁড়ি কিলবিল কিলবিল করে ঠুকরে ঠুকরে খাবি।
হ্যাঁ, পেটে পিঠে কামড়াবো
হ্যাঁ
ভাই, তাই কামড় দিব।
হ্যাঁ, কামড়িব। তোর তো পেটের মধ্যে যত নারী ভুঁড়ি আছে সবকিছু কামড়ে কামড়ে ছিঁড়ে খাবে।
ও বাবা, ও মা গো, ও বাবা,
বলে রাখলাম। কিরে কি হলো, কাঁদছিস কেন?
আনে যে বললেন পিঁপড়ায় কামড়াবো।
আরে বোকা, পিঁপড়া সহকারে আদার খেয়ে ফেললে ওই পিঁপড়া কোনোদিন বেঁচে থাকে?
হ্যাঁ, তাহলে
ওই পিঁপড়া মরে যায়। আমি তোর সাথে মস্করা করলাম,
আমিও কান্দি নেই, কান্দা ভাব ধরছিলাম।
তাই নাকি? বেশ, তোমার কাছে কি একটু আদার নেই?
আদার আছে মনে কারণ দেখে নই,
কিরে আদার কোথা থেকে বের করলি?
ফ্রিজে থুইছি আদার।
এটা তোর ফ্রিজ,
হয় এই যে পনেরো সেফটি টলটন ফ্রিজ, টলটন।
পনেরো সেফটি টলটন।
হ্যাঁ,
আরে বোকা, ওয়ালটন
ও আমি মুখে মেরিয়ে দিছি, কথা পিছলাই বসছে।
ফসকে যায়।
হ্যাঁ,
তা তোমার ওই ফ্রিজের মধ্যে কি কি জিনিস রাখো?
এই ফ্রিজের মধ্যে হান্ডি, পাতিল, কাপড় সুপর, আদা।
এই ফ্রিজের মধ্যে কোনোদিন হান্ডি পাতিল গরু ছাগল এগুলো রাখে?
মানুষে যদি ঘুমাইতে নাকি হামলাই থুই দেই।
গরু রাখিস কিভাবে? ছাগল
ছাগল করে থুই জব করে।
ও জবকিটা গোস রাখিস? আচ্ছা, ওই ওই ফ্রিজের মধ্যে তো আবার শিং মাছ রাখো না?
ও মাগো, সেদিনকে এক চাষি শিং মাছ থুই চাল গো, সাথে সাথে ফ্রিজের কম বাইরে গেছে।
তাই?
হ্যাঁ, গুয়া গরম।
তারপরে তারপরে
আর থুবার দিম না, মানছে মুতলা থই থুই গিয়া তো শিং মাছ থুবার দিম না।
হ্যাঁ, উপস্থিতি বুদ্ধি বের করেছ।
হ্যাঁ হ্যাঁ।
মূলা থই থুগা, শিং মাছ রাখতে দিবা না।